নির্বাচন নিয়ে চাপ প্রয়োগ করে সংস্কারকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা অভ্যুত্থানের রক্তের সাথে গাদ্দারির সমতুল্য, বললেন আইএবির মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ। ইসলামি আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেন, মুক্তি, সাম্য, সুশাসন ও সমৃদ্ধির জন্য এই অঞ্চলের মানুষ সাতচল্লিশ ও একাত্তরে দুই দফা স্বাধীনতা যুদ্ধ করেছে, নব্বইতেও স্বৈরাচার উৎখাত করেছে। তারপরেও দেশে হাসিনার মতো স্বৈরাচার তৈরি হয়েছিল রাজনৈতিক সংস্কৃতি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ভঙ্গুরতার কারণে। ফলে আগামীর Bangladesh এ নতুন স্বৈরাচারের পথ রুদ্ধ করতে সংস্কারই অপরিহার্য। সংস্কারকে বাধাগ্রস্ত করে এমন কোনো কিছুই দেশবাসীর পক্ষে সহ্য করা সম্ভব নয়। ইসলামি আন্দোলন বাংলাদেশের মহাসচিব আরও বলেন, হাসিনার মতো স্বৈরাচারের সূচনা হয়েছিল একটি নির্বাচনের মাধ্যমে। পতিত ফেসিবাদও তিনটা নির্বাচন করেছে, তারপরেও জাতিকে চব্বিশে রক্ত উৎসর্গ করতে হয়েছে। এর অর্থ হল নির্বাচনী সমাধান নয়, বরং সংস্কারবিহীন নির্বাচন আরেকটি স্বৈরাচার প্রতিষ্ঠার সুযোগ করে দেবে। সে কারণেই ইসলামি আন্দোলন পরিষ্কার করে বারংবার দাবি জানাচ্ছে, প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন আয়োজন করতে হবে। অধ্যক্ষ ইউনুস আরও বলেন, সাম্প্রতিক নির্বাচন নিয়ে যেভাবে রাজনৈতিক চাপ তৈরি করা হচ্ছে, তাতে সংস্কার বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। রাজনৈতিক চাপে সংস্কারকে অসম্পন্ন রেখে নির্বাচন আয়োজন করলে শত শত শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। অভ্যুত্থানে আহতরা এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, তাদের সাথেও বিশ্বাসঘাতকতা করা হবে। মাওলানা ইউনুস আহমদ বলেন, এই সরকার একটি অভ্যুত্থানের উত্তরাধিকার বহন করছে, ফলে সেই অভ্যুত্থানের দাবি ও চেতনা বাস্তবায়ন করা তাদের দায়িত্ব। আজকে যারা সংস্কারকে গৌণ করে নির্বাচনের জিগির তুলেছে, চব্বিশের অভ্যুত্থানে তাদের অবদান স্বীকার করার পরেও বলতে হবে, চব্বিশে সাধারণ ছাত্র জনতা এবং ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক শক্তির অবদানই ছিল প্রধান ও মুখ্য বিষয়। ফলে এখন ক্ষমতাকেন্দ্রিক দলগুলোর চাপে অভ্যুত্থানের প্রধান ধারার চিন্তা ও চেতনাকে জলাঞ্জলি দিলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। তাই নির্বাচন নয়, বরং সংস্কারকে মুখ্য করেই সরকারকে রোডম্যাপ তৈরি করতে হবে। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা দলসমূহের প্রতি আহ্বান রেখে তিনি বলেন, আপনারা দলের নেতৃত্ব বাছাই প্রক্রিয়া নির্বাচন আয়োজন করে দেখুন, তাতে দেখা যাবে রাজনৈতিক হানাহানি ও সহিংসতা কি তীব্র ও হিংস্র আকারে এখনও বিরাজমান। এই বাস্তবতায় সহিংস ও হিংস্র রাজনীতির মধ্যে ঠেলে দেওয়ার জন্য চব্বিশে ছাত্র জনতা রক্ত দেয় নাই। Desk report, Poygam news.